Good. শুভ সন্ধ্যা। সত্যি কথা বলতে কি, এই পরিবর্তনশীল পৃথিবী প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে, আর এই পরিবর্তনের যুগে আমরা যদি নিজেদেরকে মানিয়ে না নিতে পারি তাহলে অন্যদের থেকে আমরা যোজন যোজন ব্যবধানে পিছিয়ে পড়ব। সুতরাং অন্যদের থেকে পিছিয়ে না থেকে অন্যদের থেকে নিজেদেরকে এগিয়ে রাখতে এই অত্যাধুনিক বিশ্বে ইংরাজি ভাষার কোনো বিকল্প নেই। ইংরাজি ভাষা অত্যাবশ্যক, আমাদের সকলেরই শেখা জরুরি। আর উন্নত রাষ্ট্রগুলির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য আমি ছোটকাল থেকেই এই বয়সী ছেলে মেয়েদেরকেই ইংরাজি ভাষায় পারদর্শী করে তুলছি, যাতে করে তারা খুব সহজেই নিজেদেরকে মানিয়ে নিতে পারে উন্নত রাষ্ট্রগুলির সঙ্গে। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এ পর্যায়ে আমার সঙ্গে রয়েছে আমার অত্যন্ত স্নেহের, আমার আদরের, আমার ভালোবাসার মিস্টার রিথম। খুবই গুণী এবং খুবই কিউট, যেমন দেখতে মিষ্টি তেমন খুবই মেধাবী। আমরা তার মেধাকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। So first of all, please tell me, now I'm going to ask you some sentences in Bengali and you try to translate them into English. So first of all, please, do you have, তোমার কি আছে? আমি বাংলায় সেন্টেন্স বলবো এবং তুমি সেগুলোকে তোমার মতো করে তুমি ইংরাজিতে অনুবাদ করার চেষ্টা করবে, কেমন? তোমার কি কোনো সমস্যা আছে?
Do you have any problem?
একটু জোরে বলো। তোমার কি কোনো প্রশ্ন আছে?
Do you have any
question.
question?
তোমার কি কোনো স্মার্টফোন আছে?
Do you have any smartphone?
তোমার কি কোনো সমস্যা আছে?
Do you have any problem?
তোমার কি কোনো সন্দেহ আছে?
Do you have any doubt?
তোমার কি ল্যাপটপ আছে?
Do you have any laptop?
বাহ। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? তোমার কি কোনো ভাই বোন আছে?
Do you have any siblings?
তোমার কি কোনো জলের বোতল আছে?
Do you have any water bottle?
তোমার কি স্মার্টফোন আছে?
Do you have any smartphone?
বাহ, খুব সুন্দর, চমৎকার। I have lost, আমি হারিয়ে ফেলেছি। তুমি যা হারিয়ে ফেলেছো তাই তুমি I have lost এর পরে বলবে। আমি কম্পিউটার হারিয়ে ফেলেছি।
I have lost my computer.
আমি আমার ল্যাপটপ হারিয়ে ফেলেছি।
I have lost my laptop.
আমি আমার প্যান কার্ড হারিয়ে ফেলেছি।
I have lost my PAN card.
আমি আমার বার্থ সার্টিফিকেট হারিয়ে ফেলেছি।
I have lost my birth certificate.
বাহ। আমি আমার আধার কার্ড হারিয়ে ফেলেছি।
I have lost my Aadhaar card.
আমি তোমার ফোন নাম্বারটা হারিয়ে ফেলেছি। I have lost
I have lost your phone number.
your, আমি তোমার ঠিকানাটা হারিয়ে ফেলেছি।
I have lost your address.
I have lost your address. Good, very nice. প্রথম ভিডিও একটু নার্ভাস ফিল করছে, আমার মনে হয় খুব সাবলীলভাবে ইন ফিউচারে ভালো কিছু করবে এবং স্বাভাবিকভাবে সে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে সক্ষম হবে উইদিন টু ইয়ার্সের মধ্যে। Anyway, next question for you, what's your name?
Sir, my name is Ritam Biswas.
How old are you?
Sir, I am nine years old.
What class do you study in?
Sir, I study in class three.
What's your school's name?
Sir, my school name Vidya Bharati
Very nice. Uh, Okay, uh, what's your father's name?
Sir, my father name is Tushar Biswas.
What's your father's? Sir, my father's name is?
Tushar Biswas.
What does your father do?
Sir, my father do is a photographer.
Sir, my father is a photographer. Do বলার দরকার নেই, কেমন? What's your mother's name?
Sir, my mother name is mother.
Mother's, sir, my mother's, ঠিক আছে, চলো। What's your mother's name?
Sir, my mother name is Mampi Biswas.
Okay sir, my mother's name is Mampi Biswas. Mother সঙ্গে এস লাগিয়ে দেবে, ঠিক আছে? অ্যাপোস্ট্রফি এস বলা হয়। একটু বড় হলে তুমি আরো সুন্দর করে জানতে পারবে। Okay, what does your mother do?
Sir, my mother do is a successful housewife.
Okay, when do you go to school?
Sir, I am go to school ten o'clock.
I am না sir, I go to
Is at ten o'clock.
at ten o'clock. When do you go to bed?
Sir, I go to bed at ten o'clock.
Ten o'clock. Good, very nice. What would you like to be in future?
I would
I would like to be.
be great doctor.
Okay, what's favorite color?
My favorite color is blue.
What's favorite game?
My favorite game is cricket.
খুব সুন্দর, চমৎকার। Can you, তুমি একটা প্রোনাউন বলতে পারবে গ্রামারের দিক থেকে? What is the definition of pronoun?
A pronoun is a word which takes the place of a noun is called pronoun.
বা how many types pronoun are there?
There are nine types pronoun.
Oh lovely, খুব সুন্দর, চমৎকার। Can you, can you মানে তুমি কি পারো, তুমি কি নাচ করতে পারো, তুমি কি গান করতে পারো, তুমি কি সাঁতার কাটতে পারো?
Can you dance? Can you sing? Can you swim?
Very nice. তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
Can you help me?
তুমি কি ছবি আঁকতে পারো?
Can you draw the picture?
তুমি কি গাড়ি চালাতে পারো?
Can you drive the car?
বাহ, তুমি কি ইংলিশে কথা বলতে পারো?
Can you speak in English?
ও লাভলি, খুব সুন্দর, দারুণ, সাবলীলভাবে অসম্ভব মেধাবী, খুবই প্রতিভা সম্পন্ন ছেলে, ভেরি মিষ্টি বয়। আপনারা সকলেই আমার এই মিষ্টি বালকটির জন্য একটু আশীর্বাদ করবেন, যাতে করে ইন ফিউচার অনেক ভালো কিছু করতে পারে এবং জাতির জন্য আমাদেরকে গর্বিত করতে পারে এবং আমাদের দেশের পতাকাকে বিশ্বের মানচিত্রে যেন পথ পথ করে ওড়াতে সক্ষম হয়। সেই সুপ্ত আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে বিশেষ করে আমার এই কিউট বাচ্চাটির আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আমি এসে এইচ এম, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনোভাবে। ততক্ষণে খুব খুব ভালো থাকবেন। Love you all, please take care of our lovely country. Thank you so much. Let's begin please. দারুণ বলেছে, সুন্দর।